আমার পাশে ট্রফি হাতে শাহরিয়ার আহমেদ, যিনি চট্টগ্রাম রিজিওনাল ক্রিকেট টুর্নামেন্টে ম্যান অব the tournament নির্বাচিত হয়েছেন। শুরুতে জানতে চাইবো, এ পর্যন্ত কতবার যতগুলো টুর্নামেন্ট খেলেছেন, বিশেষ করে ক্রিকেট বলে, কতবার আপনি ম্যান অব the tournament হয়েছে?
চার পাঁচবার হবে।
কোন কোন টুর্নামেন্টে যদি একটু বলা যাবে কিনা আমাদের?
ওয়াইসিএল টি টোয়েন্টিতে হয়েছি আন্ডার নাইনটিন, তারপর ওয়াইসিএল ওয়ান ডে ফরম্যাট হয়েছি, এরপরে আমাদের একটা লোকাল টুর্নামেন্ট হয়েছি, আর এই যে এই জায়গায়।
এই টুর্নামেন্ট আপনাকে ন্যাশনাল টিমে যাওয়ার ক্ষেত্রে কতটা ইন্সপায়ার করবে?
ন্যাশনাল টিম এখন অনেক দূর, বাট ইনশাল্লাহ সামনের দিনগুলোতে অবশ্যই হেল্প করবে, আমার কনফিডেন্স থাকবে ইনশাল্লাহ এতটুকু।
এই অর্জনটা আপনার জীবনে one of the best achievement কিনা, কি মনে হয়?
অবশ্যই প্লেয়ার অফ the tournament হলে, যে কোনো টুর্নামেন্টে প্লেয়ার অফ the tournament হলে অবশ্যই এটা একটা ভালো অ্যাচিভমেন্ট।
আন্ডার নাইনটিনের ক্যাম্পেইনে নিশ্চয় আপনি আছেন, যতটুকু আমি শুনেছি। এক্সপিরিয়েন্সটা আসলে কেমন যদি একটু বলতেন আমাদের।
এক্সপিরিয়েন্স যতটুকু মানে যতটুকু মানে কন্ট্রিবিউট করতে পারছি ওইটা থেকে এই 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 টুর্নামেন্টে পারছি বা হয় নাই, কিছু ম্যাচ হয়েছে কিছু ম্যাচ হয় নাই। দেখলেন তো আজকে হয়তো আমরা আমাদের টিমটা অতটা ভালো খেলতে পারে নাই আগের ম্যাচগুলোর মতো। তো এরকম বা আসলে ভালো খারাপ নিয়েই জীবন এটা।
আমরা কি সাইফুদ্দিনের মতো আরেকজন শাহরিয়ার আহমেদকে কি ন্যাশনাল টিমে পাবো কিনা, কি মনে হয়?
সাইব ভাই হচ্ছে পেস বোলার অলরাউন্ডার, আমি হচ্ছে ব্যাটসম্যান কাম স্পিনার। তো উনি ওনার মতো, আমি আমার মতো, ইনশাল্লাহ ন্যাশনাল টিম এটা দেখা যাবে ইনশাল্লাহ, অবশ্যই চেষ্টা থাকবে।
যদি কখনো ন্যাশনাল টিমের চান্স পেয়ে যান, এই টুর্নামেন্টের কথা, এই টুর্নামেন্ট যে আপনি আপনার লাইফে একটা অ্যাচিভমেন্ট ছিল এই টুর্নামেন্টে, সেটি আপনাকে কতটুকু ইন্সপায়ার করবে বা কতটুকু আপনার এই স্মৃতিটা মনে থাকবে, কি মনে হয় আসলে?
অবশ্যই এমন একটা টুর্নামেন্টে tournament player of the tournament হয়েছে, তো এটা অবশ্যই মনে থাকবে সবসময়।
সবশেষ প্রশ্ন, আগামী দিনে আপনার পরিকল্পনাটা কি?
পরিকল্পনা হচ্ছে ইনশাল্লাহ ভালো ক্রিকেট খেলা, এটাই
স্বপ্ন, যদি একটু স্বপ্নের কথা বলতেন।
স্বপ্নটা, অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার হওয়া, এটাই।
ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার হতে চান ফেনীর শাহরিয়ার আহমেদ। তিনিও সাইফুদ্দিনের মতো জাতীয় দলের জার্সি গায়ে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করতে চান। সেই প্রত্যাশা, সে আশা পূরণ হোক, এমনটাই চাওয়া। শাহ আব্দুল্লাহ আল রাহাত, kaler kantho sports, Chittagong.